আসসালামু আলাইকুম, আমি আজহার উদ্দিন অভি। আমি I B A M B A sixty seventh ব্যাচে অধ্যয়নরত আছি। আমি আইবিএতে আসার মূল কারণ হচ্ছে একটা আইডেন্টিটি ক্রিয়েট করার চেষ্টা করা। আমি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি Institute of Education and Research Physical Science Department থেকে। এই বর্তমান বাংলাদেশের পার্সপেক্টিভে এই সাবজেক্টের অ্যাপ্লিকেশন করার স্কোপ খুবই কম। তো সেই ক্ষেত্রে আমি বাংলাদেশে থাকার জন্য, যেহেতু বাংলাদেশে থাকতে চাই, তার জন্য আমি এমন কোনো একটা সাবজেক্ট পড়তে চাচ্ছিলাম যেটা আমি বাংলাদেশে অ্যাপ্লাই করতে পারি এবং আমার দেশে আমার দেশের উন্নয়নের জন্য আমি কাজে লাগাতে পারি। এই কারণে আমি চাচ্ছিলাম যে যেন একটা প্রেস্টিজিয়াস ইনস্টিটিউট থেকে একটা ডিগ্রি অর্জন করতে পারি। সেই ক্ষেত্রে আমি মনে করি যে ঢাকা ইউনিভার্সিটির আইবিএ থেকে ভালো কোনো ইনস্টিটিউট আর হতে পারে না। তো আইবিএতে আসা আমার মূল গাইডলাইনটা হলো আমার একজন শিক্ষক, যিনি ছোটোবেলা থেকে আমাকে শিখিয়ে বড় করেছেন, সুফি মোহাম্মদ বাবুল আজম চিশতি। আমি তার কাছে তিনটা অপশন নিয়ে গেলাম, যে তাকে বললাম, স্যার আমার কাছে তো তিনটা অপশন আছে, দেশে থাকতে চাই এবং হচ্ছে দেশের জন্য কাজ করতে চাই। একটা হলো বিসিএস, একটা হলো আইবিএ এমবিএ এবং আরেকটা হলো অন্যান্য যেসব প্রেস্টিজিয়াস চাকরি আছে সেগুলো। তো তিনি আমাকে বললেন, তুমি আইবিএ এমবিএটা ট্রাই করো, এটা করলে অনেক স্কোপ পাবা তুমি। তো আমি সেই ক্ষেত্রে আইবিএ এমবিএ প্রিপারেশন নেওয়া শুরু করলাম। সবার আগে আমি আমার প্রিপারেশন জার্নির কথাটা বলতে চাই, সেটা হচ্ছে যে আমি কিন্তু প্রথমে কোনো কিছু জানতাম না যে কিভাবে আমি প্রিপারেশন নিব না নিব। আমি বিভিন্ন অনলাইন পোর্টালে ঘাটাঘাটি করলাম, তখন আমি ক্যাপস্টোনের একটা ওয়েবসাইটের খোঁজ পেলাম। তো সেখানে লেখা ছিল যে আইবিএ এমবিএ পড়ার সুবিধা কী কী, তারপর হচ্ছে স্কোপ কী কী, কীভাবে পড়তে হবে, এগুলো সব গাইডলাইন সেখানে দেখলাম। তো এটা জানার পরে আমি যাই হোক চেষ্টা করতে থাকলাম যে কিভাবে প্রিপারেশনটা নেওয়া যায়। তো আমি হচ্ছে গিয়ে ক্যাপস্টোনের ওয়েবসাইট থেকে যেসব বইয়ের নাম দেওয়া ছিল সেটা অনুযায়ী বিভিন্ন বই সংগ্রহ করলাম, বাজার থেকে প্রশ্ন ব্যাংক নিয়ে আসলাম। তারপর হচ্ছে গাইডলাইনের জন্য যেসব বই দরকার, মেইন টেক্সট বুক, যেমন হচ্ছে জিম্যাটের জন্য বই, তারপর হচ্ছে ভোকাবুলারির জন্য যে বিভিন্ন বই আছে সেগুলো পড়ার চেষ্টা করলাম। তো পরবর্তীতে আমি ভাবলাম আমি যে প্রিপারেশনটা নিচ্ছি তার জন্য সেটা তো আমার জন্য যথেষ্ট না, কারণ আমাকে মক টেস্ট দিতে হবে। এভাবে আমি আবার ক্যাপস্টোনের ওয়েবসাইটে গেলাম, তো দেখলাম যে তারা একটা মক টেস্ট নেয়, দশটা মক টেস্ট নেবে এবং একই সাথে তারা মক ভাইভাও নেবে। তো ভাবলাম যে এটা আমার জন্য একটা বড় সুযোগ হতে পারে। তো এই ব্যাপারে আমি আমার বড় বোন এবং আমার দুলো ভাইয়ের সাথে কনসাল্ট করলাম। তারা আমাকে সাজেস্ট করলেন যে হ্যাঁ, তুমি এখানে ভর্তি হয়ে যাও। তো আমার মূলত এই ক্যাপস্টোনের যে প্রিপারেশন, মক টেস্টের এবং মক ভাইভার যে প্রিপারেশন, সেটার জন্য আমার বোন এবং আমার ভাই আমাকে সর্বতোভাবে সাহায্য করেছেন।
এরপরে আমি হচ্ছে ক্যাপস্টোনে যখন মক ভাইভা দিতে আসলাম, তো তখন দেখলাম যে প্রশ্ন ব্যাংকে যেসব প্রশ্ন থাকে তার থেকেও বেশি কঠিন প্রশ্ন এখানে দেওয়া। আমি আমার যদি আমার জার্নির কথা বলতে চাই, এটা বলি যে আমার পরীক্ষা সম্ভবত পঁচাত্তর মার্কে হতো, আমার মার্কস কখনো বিশের উপরে যায়নি, চব্বিশের উপরে যায়নি। তো এটা দেখে আমি একটু হতাশ থাকতাম, কিন্তু পরে ভাইরা বলতেন যে সলভ ক্লাসের মধ্যে যে এটা কোনো বিষয় না, এমনও আছে যে আঠেরো বিশ পেয়ে অনেকে চান্স পেয়েছে ক্যাপস্টোনে। তো যাই হোক, সেখান থেকে মনে একটা আশার সঞ্চার হতো। এরপরে হচ্ছে আমি যখন ক্যাপস্টোনে ভর্তি হলাম, দেখতে পারলাম যে সেখানে একটা মূল প্রশ্ন ব্যাংক পাওয়া যায়, মানে সেখানে উনিশশো পঁচানব্বই থেকে শুরু করে দুই হাজার বাইশ পর্যন্ত সব প্রশ্ন দেওয়া ছিল। তো আমি প্রথমে সেগুলো সলভ করা শুরু করলাম, লাস্ট দশ বছরের প্রশ্ন। তো সলভ করতে করতে আমি দেখলাম যে আমার আমি কিছু কিছু নির্দিষ্ট টাইপ অঙ্কে আটকে যাচ্ছি। তো আমি আরও রিগোরাসলি সেগুলো প্র্যাকটিস করতে শুরু করলাম, যার জন্য আস্তে ধীরে আমার এইসব সমস্যাটা দূর হয়ে যেতে থাকলো। তার একই সাথে ক্যাপস্টোন যে বিভিন্ন এই লাইভ ক্লাস নিত, সলভ ক্লাস নিত মেনলি, তো সেখান থেকেও আমি অনেক কিছু জানতে পারতাম, ভাইরা অনেক হেল্পফুল ছিলেন। তো এরপরে আমি যখন পরীক্ষা দিতে গেলাম, আমার সিট পড়েছিল সোশ্যাল সায়েন্স বিল্ডিংয়ে আটতলায়। আমি আমি সত্যি কথা বলতে তেমন কনফিডেন্ট ছিলাম না, কারণ আমি বিবিএ আইবিএ বিবিএ এর জন্য ট্রাই করেছিলাম, আমার হয়নি। তো আমি যখন প্রশ্নটা হাতে পেলাম, হাতে পাওয়ার পর দেখি প্রথমে ছিল ইংলিশ সেকশনটা, প্রশ্ন হাতে পাওয়ার পর দেখি আমি কিছু পারি না। তো এরপরে আস্তে আস্তে ধীরে যে আমি সেগুলো অ্যাভয়েড করতে করতে দেখলাম যে আমি প্রশ্ন পারা শুরু করছি বারো নম্বর প্রশ্ন থেকে। পরে যাই হোক, আল্লাহর নাম নিয়ে আমি সেগুলো দাগানো শুরু করলাম। আমি এ সময় খেয়াল করছিলাম যে এই সময় ভোকাবুলারি রিলেটেড কোশ্চেনগুলো বেশি আসছিল ম্যাথের ক্ষেত্রে। এরপর আমি চলে যাই অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির মধ্যে। অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির আমি যখন দাগানো শুরু করলাম, দেখলাম হ্যাঁ প্রায় নাইনটি পার্সেন্ট আমি কমন পেয়েছি। এরপরে ম্যাথ সেকশনে আসি। আমি ম্যাথ সেকশনটার যখন দেখলাম প্রত্যেকটা অঙ্ক অনেক বড় বড়, কোনো অঙ্কই আমার মিলতেছে না, মানে এমন সব ভ্যালু আসতেছে যে ভ্যালু অঙ্কের মধ্যে দেওয়া নাই। তো পরে আমি দেখলাম যে কিছু কিছু অঙ্ক আছে যেগুলো আমি এক লাইনের মধ্যে করতে পারবো, যেগুলা মানে একটা ট্রিক্স খাটিয়ে সহজেই করে ফেলা সম্ভব। তো আমি সেই সব অঙ্কগুলো টার্গেট করা শুরু করলাম। আমি এই ক্ষেত্রে বলতে চাই, আমি যখন ইংলিশ দাগিয়েছি, ইংলিশের মধ্যে তো সম্ভবত আঠারোটা দাগাতে হয় সিক্সটি পার্সেন্ট পাস যেহেতু, ইংলিশে আমি দাগিয়েছি চোদ্দোটা, ম্যাথের মধ্যে দাগিয়েছি বারোটা এবং অ্যানালিটিক্যালে আটটা।
এবং এগুলো যে সব শিওর হয়ে দাঁড়িয়েছে এমন না, কিছু কিছু আছে যেগুলো আমার আমার আন্দাজে দাগা মানে দাগাতে হয়েছে। তো যাই হোক, যখন পরীক্ষা হয়ে গেল, আর রিটেনের ক্ষেত্রে বলি, রিটেনের জন্য আমি কোনো কিছু প্র্যাকটিস করিনি। আমি এক সময় ব্লগে লেখালেখি করতাম, মানে আমার নিজের ব্লগ ছিল। তারপর আমি বিভিন্ন নিউজ পড়তাম অনলাইনে, Economic Times, Wall Street Journal, New York Times, এসব জার্নাল পড়তাম। তো যার জন্য আমার এই রিটেনের জন্য আলাদা করে প্রিপারেশন নিতে হয়নি। এরপরে যাই হোক, যখন রিটেন লেখা শুরু হলো, আমার মনে একটাই ভয়, আমি তো পাস মার্ক তুলতে পারিনি, কাট মার্কস, তো সেক্ষেত্রে আমার হয়তো হবে না। তো রিটেনটা কোনো মতে দিলাম। বের হয়ে যাওয়ার পরে আমাকে আম্মু জিজ্ঞেস করলো যে কেমন হলো পরীক্ষা, আমি বলছি হবে না। তো এরপরে যেদিন রেজাল্ট দিল, রেজাল্ট দেওয়ার পরে আমি আমার নাম দেখে মানে প্রথমে বিশ্বাস হয়নি। আমার এখনও মনে আছে, আমি দুই দিন ধরে চেক কর মানে চেক করেছি যে আমার নাম আসলেই সেখানে আছে কিনা, আমার রোলটা। এরপরে ভাইভার ডাক আসলো। ভাইভার মধ্যে আমাকে স্যার ম্যাডাম পাঁচজন বোর্ড ছিলেন, আমার সিট পড়েছিল দোতলা দুইশো একুশ নাম্বার রুমে। তো তারা সেখানে পাঁচজন, তিনজন স্যার ছিলেন, দুইজন ম্যাডাম ছিলেন। তো তারা আমাকে জিজ্ঞেস করলেন বিভিন্ন প্রশ্নের বিষয়, মানে আমার আমি কেন এখানে আসতে চাচ্ছি সেই বিষয়। তো তারা আমার সিভিটা দেখলেন, যেহেতু অ্যাপ্লিকেশনের সময় আমাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডগুলো দিতে হয়, তো তারা আমাকে জিজ্ঞেস করলেন যে তুমি কেন এডুকেশন থেকে এখানে আসতে চাচ্ছ। তো আমি তাদেরকে বললাম কারণ আমি এডুকেশন এডুকেশনের উন্নতি করতে চাই বাংলাদেশে। তারা আমার আমার কথা শেষ হতে না হতেই একজন ম্যাডাম আমাকে বললেন যে কি উন্নতি করতে চাও, কেমন চেঞ্জ আনতে চাও। তো আমি বললাম যে ইনক্লুসিভ আমি কারিকুলাম প্রণয়ন করতে চাই। তারা বললেন যে ইনক্লুসিভ মানে বলতে কি বোঝাও। তো তখনকার সময় এই একটা কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে সিলেবাসে একটা কন্ট্রোভার্সিয়াল টপিক অন্তর্ভুক্ত করা হয়েছিল, যার জন্য সমালোচনা চলছিল। তো আমি তাদেরকে বললাম যে এরকম যে বিষয়টা আছে আমি সেই বিষয়টাকে একটু সরাসরি না বলে আমরা অন্য অঙ্গি আঙ্গিকে বলতে চাই। তো তা তিনি বললেন যে তুমি কি এক্সক্লুশনের মাধ্যমে ইনক্লুশন করবা নাকি এটা রেখেই দিবা। তাই আমি বললাম যে না ম্যাম, এক্সক্লুশন করব না, কারণ জিনিসটা যেভাবে আসছে সেরকম না, বরং এটার আমাদের কিছু কিছু ক্ষেত্রে এটার ইউজ আছে, কিন্তু আমি এটাকে জেনারেলাইজ করতে পারি না। এরপরে ম্যাডাম আমার নাম জিজ্ঞেস করলেন আজহারউদ্দিন অভি। তো বললেন যে আজহারউদ্দিন এই নামে এই নামটা কাউকে চিনো? তো বললাম ইয়েস ম্যাম, ইন্ডিয়ান ক্রিকেটার। উনি বললেন ইন্ডিয়ান ক্রিকেটার না former Indian who was a cricketer? তো আমি বললাম sorry ma'am, I was wrong, you are right. তো পরে ম্যাডাম আমাকে বললেন no no no, I can also be wrong. তো আমি ম্যাডামকে বললাম no ma'am, you are right, I am wrong.
তো সর্বতোভাবে এই দুই মিনিট ছিল, তিন মিনিট ছিল আমার ভাইভা এক্সাম। ইউজুয়ালি আমি মনে আমি শুনেছিলাম যারা বড় ভাইরা ছিলেন এর আগের ব্যাচ পর্যন্ত ভাইভা হতো দশ থেকে পনেরো মিনিট। তো আমি দেখলাম আমার ভাইভা হয়েছে মাত্র দুই মিনিট। তো এইখানে আমি আমার কনফিডেন্স একবারে শ্যাটার হয়ে গিয়েছিল। ক্যাপস্টোনের যে মক ভাইভার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, আমি বের হয়ে সেখান থেকে লিভ নিয়ে নিয়েছি। কারণ বুঝেন তাহলে আমার মানে কি অবস্থাটা ছিল তখন। তো এর পরবর্তীতে আমি হচ্ছে গিয়ে আমার নামটা আসলো সেখানে, এই একবারে যে ফাইনাল রেজাল্টটা যখন দিল, তো আমি আমার তখনও বিশ্বাস হয়নি যে আমার নাম আছে, এমনকি এখনও মাঝে মধ্যে বিশ্বাস হয় না যে আমি আইবিএ এমবিএতে পড়ালেখা করছি। তো এই ছিল আমার দিন শেষে আইবিএ এমবিএ জার্নির কথাটা। আর এখানে যে আমি ক্যাপস্টোনে যে পরীক্ষা দিয়েছি, আমি মূলত ক্যাপস্টোনে মক টেস্ট আর মক ভাইভা দুইটাই দিয়েছি। মক টেস্টের ক্ষেত্রে এটা আমার প্রথম দিকে আমার কনফিডেন্সটাকে শ্যাটার যেমন করেছে, তেমনই আমার কনফিডেন্স বিল্ড আপের ক্ষেত্রেও সাহায্য করেছে। কারণ প্রথম প্রথম আমি আমার মনে আছে আমি মক টেস্ট এক থেকে চার পর্যন্ত খালি প্রশ্নের দিকে তাকিয়ে থাকতাম, মানে এখানে কী লেখা আমি বুঝতাম না। এরপরে আস্তে আস্তে আমি সবগুলো সলভ করা শুরু করলাম, লাইভ লাইভ ক্লাসের মধ্যেও জয়েন করলাম। তো সেখান থেকে দেখলাম আস্তে আস্তে উন্নতি হচ্ছে। আর মক ভাইভার ক্ষেত্রে আমি ভাইভার ক্ষেত্রে খুবই মানে চিয়ারফুল থাকি সব সময়, কিন্তু আমার মনে আছে দুই নাম্বার ভাইভার ক্ষেত্রে, আমার ভাইয়ের নামটা মনে নাই, দুই নাম্বার ভাইভার ক্ষেত্রে মানে ভাই আমাকে এমনভাবে চাপে রেখেছিলেন যে উপর্যুপরি কোয়েশ্চেনের মাধ্যমে যে আমি কথা হারিয়ে ফেলছিলাম। আমি ফরেনারদের সাথেও অনেক কথা বলছি, আমার বাসা বাসার এখানে যেহেতু লালবাগ কেল্লা, অনেক ফরেনার সেখানে আসে, আমি তাদের সাথেও ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারি। কিন্তু সেদিন আমার ভাই ভাই এমনভাবে আমাকে ভাই আমাকে এমনভাবে অ্যাপ্রোচ করেছিলেন যে আমি কোনো কথা বলতে পারি নাই। তো সেখান থেকে আমি আরও রিগোরাসলি ভাইভার প্রিপারেশন নেওয়া শুরু করি। তো হ্যাঁ, অবশ্যই এই জায়গার যে মক টেস্ট এবং মক ভাইভা দুইটাই আমার জন্য ইফেক্টিভ ছিল। তো অনেকে যারা এখন প্রিপারেশন নিচ্ছেন বা আইবিএতে আসতে চান, আমি তাদেরকে বলবো আপনারা চেষ্টা করে যান। বিশ্বাস করেন, অনেকে বলে যে আইবিএর প্রশ্ন খুব কঠিন হয়, শুধু সায়েন্স বেসড হয়, জিনিসটা সেরকম না। আমরা যারা পরীক্ষা দিয়েছি তারা জানি একবারে ইকুয়াল গ্রাউন্ডে পরীক্ষা হয়, ইংলিশ মিডিয়াম থেকে হতে হবে এমনও কোনো কিছু না। অনেকে যারা মনে করেন যে তারা ম্যাথে খুব দুর্বল, ইংলিশে দুর্বল, আপনারা যদি প্র্যাকটিস করেন, আমি আপনাকে নির্ভয় দিতে পারি যে আপনার কমন অবশ্যই পড়বে। এবং আপনি পরীক্ষার হলে গিয়ে হয়তো একটু নার্ভাস হতেও পারেন, কিন্তু সেই নার্ভাসনেসটাকে আপনার উপর জয়ী হতে দিবেন না। তো আপনারা নির্ভয় প্রিপারেশন নেন, ইনশাল্লাহ আপনাদের সাথে ক্যাম্পাসে দেখা হবে। সালামু আলাইকুম।